রাত গভীর হলেই আমার কিছু না কিছু খেতে ইচ্ছে করে, বাট কি খেতে ইচ্ছে করে সেটা জানি না। তখন রান্নাঘরে চলে আসছি আর ভাবতেছি, ইস, এত রাতে যদি ফুচকা দিয়ে চটপটি খেতে পারতাম ঝাল করে, তাহলে কতই না ভালো লাগতো। তো যেই ভাবনা সেই কাজ, ভাবলাম ঘরেই ফুচকা তৈরি করি নিজে হাতে। কিছু পরিমাণ আটা আমি লবণ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, যেভাবে আমরা রুটি বেলি সেই রকম করে। তারপর বড় একটা রুটির শেপ দিয়ে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, ভিডিওতে তোমরা দেখতেই পেরেছো। তারপর সেই ছোট ছোট ফুচকা শেপের রুটিগুলো বেশ অনেকক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এই তো খুব সুন্দর করে আমার হাতে বানানো ফুচকা তৈরি হয়ে গিয়েছে। এখন ফুচকা কি দিয়ে খাবো ভাবতেছিলাম, চটপটি নেই, তাই আলুর দম তৈরি করে ফেললাম ঝাল ঝাল করে। এই তো খুব সুন্দর করে আমি টক পানিটা বানিয়ে নিলাম এবং আলুর দমগুলো ছোট ছোট কেটে সেই টক পানির সাথে মিক্স করে নিয়েছি এবং তার সাথে বেশ কিছু পরিমাণ শুকনা ঝালও ব্যবহার করেছিলাম। এবং আমার হাতে বানানো ফুচকাগুলো ছোট ছোট করে ভেঙে চটপটির উপরে দিয়ে দিলাম। বিশ্বাস করো গাইস, এত বেশি মজা হবে আমি কল্পনাও করতে পারি নাই, অনেক মজা হয়েছে।